অত্যন্ত আনন্দের সংবাদ, এবং যে সংবাদটা বিগত ৮ বছর আগে প্রথমে আলোচনা করেছি, তারপরে ধারাবাহিক প্রক্রিয়ায় এ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি। লাইভের শুরুতেই doctor Mohammad Yunus, interim government, July যোদ্ধা, জুলাই শহীদ, আপনাদের সবার, আমাদের সবার এই প্রচেষ্টার, এই স্বৈরাচার বিতাড়নের পরে যে সরকার, সেই সরকারকে ধন্যবাদ দিই। ধন্যবাদ আপনাকে দিতেই হবে যদি আপনি আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানের ভবিষ্যতে বিশ্বাস করেন। আজকে বাংলাদেশে আরেকটি ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট। ধন্যবাদ দিই তাদের সবাইকে, সংশ্লিষ্ট যারা আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে আপনার প্রেস সেক্রেটারি থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস, পুলিশের আইজিপি এবং সংশ্লিষ্ট যারা যারা আছেন সবাই ধন্যবাদ পেতে পারেন। আপনাদেরকে স্যালুট। আপনারা এমন একটা কাজ করেছেন, এই কাজের জন্য আপনাদের প্রতিদিন, ইভেন আপনাদের দুশ্মন যারা আপনাদেরকে দুশ্মন ভাবে তারও ধন্যবাদ দিতে হবে। কেন দিতে হবে এটা আমি বলছি। লেডিস এন্ড জেন্টলম্যান, বাংলাদেশে আজকে পুলিশ রিফর্ম অধ্যাদেশ অনুমোদন করা হয়েছে, তার খসড়া চূড়ান্ত করা হয়েছে। ৫৪ বছর স্বাধীনতার পরে যা আমরা চেয়েছিলাম আমরা পাইনি। বিবৃতি বা রাজনীতিবিদ নামধারী বিবৃতিবাজরা ৫৪ বছর আপনাদেরকে বিবৃতি দিয়েছেন, অবশ্যই সেই কাজটা এই সরকারকে করতে হয়েছে। বিচার বিভাগ পৃথকীকরণ, নির্বাহী বিভাগ থেকে এক্সিকিউটিভ, মানে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে বা নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথকীকরণ, এই কথাগুলা বাংলাদেশে যারা এই জিনিসগুলো, যারা রাষ্ট্র ব্যবস্থা সম্বন্ধে আইডিয়া রাখেন তারা এগুলা নিয়ে কথা বলেছেন, শুধু আমি না, অনেকেই বলেছেন। আমি সোশ্যাল মিডিয়াতে আমার প্রেজেন্ট বা আমার যে আসার মূল উদ্দেশ্য ছিল না আওয়ামী লীগ কখনোই, মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের ৫৪ বছর পরে স্বাধীনতার গুণে ধরা এই রাজনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর রিফর্মস বা সংস্কার না হওয়া, এই অথর্ব অপদার্থ প্রতিষ্ঠানগুলা যেভাবে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ব্যবহার করতেছে, মানে পাওয়ারফুল মানুষ যারা বা এলিট শ্রেণী বা রাজনৈতিক তথাকথিত রাজনীতিবিদ বা ক্ষমতালোভী যারা আছেন তাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া, তাদের এই এখান থেকে বাংলাদেশের মানুষকে উত্তরণের মানে চেষ্টার ক্ষুদ্র চেষ্টাই ছিল আমার মানে সোশ্যাল মিডিয়াতে আমার আসার বা আমার এখানে আমার নিজেকে জাহির করার এই একমাত্র উদ্দেশ্য। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য কখনো আসি নাই। প্রথম প্রথম ৩-৪ বছর আমি ওই অর্থে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে বক্তব্য দিই নাই। যখন আওয়ামী লীগ দানব এবং ফেসিস্ট এবং বেপরোয়া হয়ে উঠলো আরো বেশি, তখন থেকে শুরু হলো তাদেরকে একদম পার্টিকুলারলি ক্যাম্পেইন আমরা রান করেছি এদের জন্য। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আমি আমেরিকাতে আছি এবং এই যে আপনি এবং ব্রিটেনে মানুষ আছেন, ইউরোপে আছেন, এবং আপনার সন্তানদেরকে লেখাপড়া করার পরে আপনার পয়সা থাকার পরেও বিদেশে লেখাপড়া করাতে চান, বিদেশে দিতে চান। কেন দিতে চান? Because তারা উন্নত। তারা কেন উন্নত? এই জন্য কি সাদা সাদা লম্বা লম্বা মানুষ, সুটেড বুটেড মানুষরা এখানে রাজনীতিবিদ এবং মন্ত্রী মিনিস্টার এই জন্য না, এই জন্যই যে এখানে মন্ত্রী সুটেড বুটেড মোস্ট পাওয়ারফুল মানুষ যারা আছে তারাও মানে আপনার অধিকার কেড়ে নিতে পারবেন না। ওয়াই? Because এই যে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, ইলেকশন কমিশন, এই চারটা প্রতিষ্ঠান সম্বন্ধে বলেছিলাম, ৮ বছর ধরে বলছি, বাংলাদেশের মানুষকে আর কিছুই দরকার নাই, আমাদের চারটা প্রতিষ্ঠান দিয়ে যান আপনারা রাজনীতিবিদরা, আপনাদের কাছে আমরা কিছুই চাই না, যা ইচ্ছা তাই নিয়ে যান বাংলাদেশ থেকে। এই প্রতিষ্ঠানগুলো আপনাদের কান ধরে নিয়ে আসবে, কোথায় কি করেছেন, কোথায় কোন জায়গা থেকে নিয়েছেন, এগুলো আমি বলছিলাম। এবং আমার ক্যাম্পেইন ছিল because I want understand government, I understand rule of law or good governance, right? And people's rights. That's what it is exactly, ladies and gentlemen. ওয়ালাইকুম আসসালাম। সুতরাং আজকে আপনারা উল্লাস করেন, এত চারিদিকে দেখেন না রাজনীতিবিদদের হাহাকার, কে কাকে কিভাবে ডক্টর ইউনূসকে উলঙ্গ করবে, রাইট? অনেক কিছু আপনারা চেয়েছিলেন, পান নাই। রাজনৈতিক দলগুলোর সীমাহীন, আপনার শামীম আহমেদ আছেন, thank you so much, এই আপনার অসহযোগিতার কারণে, because তারা ক্ষমতায় যেতে চায়, তারা গিয়ে লুটপাট করতে চায়, তাদের 14 বংশকে গ্যারান্টি দিতে চায়, বাংলাদেশের মানুষের অর্থ এবং সম্পদ লুটপাট করে নিতে চায় তারা। এভাবে দেখেন না কানাডার বেগমপাড়া, দেখেন না দুবাইতে মানে সেকেন্ড লার্জেস্ট ধনী মানুষ এখন এই মুহূর্তে বাংলাদেশিরা কার টাকায়? আপনি দেখেন না এস আলমের মতো $20 বিলিয়ন চুরি করে নিয়ে এখন মানে সিঙ্গাপুরের অন্যতম ধনী, সামিট গ্রুপ অন্যতম ধনী, কাদের টাকায়? আপনাদের টাকায়। আচ্ছা, পুলিশের কথায় আসি। কেন কেন আপনি যে এদেশের প্রেসিডেন্ট ট্রাম্পও পুলিশকে আপনার বিরুদ্ধে লাগিয়ে দিতে পারেন না? উনি চান, কিন্তু ওনার অধিকার নেই, ক্ষমতা নেই। এইভাবেই এই পুলিশ কমিশনের অর্থ হলো পুলিশের বদলি, নিয়োগ থেকে শুরু করে প্রতিটা জিনিস পুলিশের কমিশন করবে। নাও এর মানে কি রাতারাতি এটা ফিক্স হয়ে গেল? রাতারাতি ফিক্স হয়ে গেল না, তবে this is the beginning. 54 বছরে যারা যে জিনিসটা আপনারা পান নাই, 54 বছর ধরে আপনারা পান নাই, আপনারা রাজনৈতিক নেতার পিছনে ঘুরেন, কেন ঘুরেন? ঘুরে লাভ হবে কি? এই প্রাতিষ্ঠানিক রিফর্মসের পিছনে ঘুরেন, তাহলে কোনো রাজনৈতিক নেতাকে তেল দিতে হবে না। এই যে দেখেন পুলিশের অফিসাররা অনেক দলকে, অনেক নেতাকে সম্মান দেয়, মানে তেলবাজি করে কেন করে? তার প্রমোশন হবে। এখন প্রমোশন হবে তার মেধা যোগ্যতার ভিত্তিতে, তার কর্মকাণ্ডের ভিত্তিতে, তার ক্যারিয়ারের ইনিশিয়েটিভের ভিত্তিতে। এখন আর ওই নেতার ওই নেত্রীকে তেল দেওয়া লাগবে না তার। এটাই হচ্ছে পুলিশ কমিশনের কাজ। অর্থাৎ আমেরিকা এবং ব্রিটেনে যেভাবে হয়, চাইলে আপনি যাকে তাকে যেখানে বসাতে পারবেন না, কারণ এখানে একটা মেকানিজম বা সিস্টেম আছে। এই সিস্টেমটাই প্রশ্ন হলো যে আমি আপনাদেরকে বলি, আপনারা খেয়াল করেন না, কারণ আপনাদেরকে জানতে দেওয়া হয় নাই, এরা জানতে দেয় নাই, আপনাদেরকে জানতে দেয় নাই। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা কিসের জন্য দরকার? এই যে বিচার বিভাগ, ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলেন, আপনারা গেউ গেউ করেন, মানুষ ভালো বাংলাদেশের, যদি আফ্রিকার মানুষের মতো হতো, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ব্যবস্থাকে, রিফর্ম ব্যবস্থাকে বাধাগ্রস্ত করেন, পাঞ্জাবি খুলে নিয়ে বঙ্গোপসাগরে, পাবলিক স্পেস, এর চেয়ে বেশি কিছু বলা যাবে না, পাঞ্জাবি খুলে নেওয়া উচিত ছিল এদের, শার্ট খুলে নেওয়া উচিত ছিল, প্যান্ট খুলে নেওয়া উচিত ছিল, কারণ একটা দেশের 18 কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছেন আপনি। Tell something about airport handover, আমি আসতেছি এই পয়েন্টে। বিরুদ্ধে দাঁড়িয়েছেন আপনি, বিশ্বাস করেন আপনারা, আমি আবার বলছি, এই যে রিফর্মটা মানে কি জানেন? ধরেন বাংলাদেশের রাতারাতি নিশ্চয় হবে না, কিন্তু 54 বছরে যে ইনিশিয়েটিভটা দরকার ছিল, যে পদক্ষেপটা দরকার ছিল, তা আজকে 54 বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েছেন। এই সরকার যদি আর কোনো কিছুই না করে, আমি অন্ততপক্ষে এই সরকারকে স্যালুট দিতে, আর আমার আত্মীয় স্বজন যারা বাংলাদেশে আছে তাদেরকে বলবো স্যালুটটা দিয়ে যাবেন, কারণ এর ফল আপনারা পাবেন। আজকে আমেরিকা, ব্রিটেন, ইউরোপ স্বপ্নের দেশ না অনেকের? This is why they developed, because তাদের পুলিশ কমিশন আছে। অবভিয়াসলি এটার আরো বিস্তর মানে অনেক জিনিস আছে, আমি জানি না এটাতে ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লায়েন্স কমিশন আছে কিনা, because এটা হচ্ছে পুলিশের অপরাধ তদন্ত করবে। এটা এখানে যুক্ত করা হয়েছে কিনা যেহেতু I don't know the details, but just I came to know, তারা মাত্র আজকে তারা করেছেন। বিশ্বাস করেন, আপনারা ধন্যবাদ দিন, ধন্যবাদ দিন। এটা আওয়ামী লীগের ধন্যবাদ দেওয়া উচিত। কেন দেওয়া উচিত জানেন? কারণ আওয়ামী লীগের মানুষ যারা নিরীহ আছে, অপরাধী না, তারাও এখন প্রোটেক্টেড হবে এই মানে আইনের কারণে। কারণ চাইলে তাকে ধরতে পারবেন না, চাইলে যা ইচ্ছা তাই করতে পারবেন না। অ্যাটলিস্ট সবার আগে যেটা হবে, পুলিশে ভালো মানুষরা এখন পুলিশে থাকবে, দুর্নীতিবাজ, তেলবাজ, দলীয় লেজুর ভিত্তিকারী এবং বিভিন্ন দেশের এজেন্ট বা দলের এজেন্টরা অন্তত এইভাবে আর পারবে না। এটা একটা মেকানিজমে চলে আসছে। পুলিশের আইজিপি বাহারুল আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। I met you, I interviewed him as well. He is trying his best. আমি এটা নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে। এবং উনি, আমি দেখেছি অনেক রিকোয়েস্ট করলেও উনি যদি আইনসঙ্গত না হয় করতেও চান না এবং এটা বিরক্ত বোধ করেন। এবং ওনারা চেষ্টা করেছেন এবং ওনার পিছনে আজকে কিছু মানুষ লাগতেছে, মানে লেগেছে, আমি দেখেছি। ধিক্কার দেই আপনাদেরকে, ধিক্কার, আপনাদেরকে ধিক্কার দেই, রাইট? এবং আপনি বলছেন, আমি আসছি শুনেন, এজন্য বিচার বিভাগ পৃথক করেছে। আপনি জানেন এখন কি হবে? মানে এখন আপনারা আপনাদের বিচার ব্যবস্থা, আমি বললাম না তোরা সব জয়ধ্বনি কর, এটা আমি বলেছি তোরা সব উল্লাস কর, উল্লাস করেন আপনারা সবাই। দুইটা জিনিস করার পরে যদি ডক্টর ইউনূস আর কোনো কিছু না করেন, এখন আমি অন্তত পক্ষে ডক্টর ইউনূসকে সারা জীবন আমি স্যালুট জানাবো। বিচার বিভাগ মনে রাখবেন, যে দেশে বিচার নাই এদেশে কোনো কিছুই নাই। আপনি আজকে জানেন আমেরিকাতে কি হচ্ছে? প্রতিদিন আমেরিকাতে যা হচ্ছে এখন আনবিলিভেবল। প্রেসিডেন্ট ট্রাম্প অনেক জিনিস দিচ্ছেন, কিন্তু প্রতিদিন এই বিচার বিভাগ, we are being protected. আমেরিকানরা বলে কি জানেন, আমরা protected because we have our judiciary. চাইলেই যা ইচ্ছা তাই করা যাবে না বিচার বিভাগে। এবং এর জন্যই আমেরিকা টিকে আছে এবং আমেরিকা টিকে থাকবে, কেননা আমেরিকার judiciary is the best in the world. এটা আমি অনেক দেশ, আমি ব্রিটেনের মতো দেশে আমি আমার জীবনের একটা অংশ, উল্লেখযোগ্য অংশ মানে মানে আমার কেটেছে, আমি মেইন স্ট্রিম দেখেছি, ভালো করে ফলো করেছি। আমি এখানেও দেখি, এখানে এই অবস্থাতে আমি কাজকর্ম করি। আমি আপনাদেরকে বলছি, এই যে দুইটা কাজ হয়েছে না এ পর্যন্ত, বিশ্বাস করেন আপনারা এই সরকারের এই কাজগুলার অবদান 100 বছরে আপনারা মানে বলতে পারবেন না, আর অবদান ফেরত দিতে পারবেন না। এই কাজটা যেটা করেছেন এখন doctor Mohammad Yunus government, ladies and gentlemen, আজকে আমি উৎফুল্ল। মানে এই কথাগুলো আমি বলতাম, কেউ বলেছে কিনা আমি জানি না, তবে সোশ্যাল মিডিয়া যারা, এদের অস্তিত্বই ছিল না। যখন অনেকে আছেন, যখন আমি এই কথাগুলো রেজ করেছি, আমার যে দুইটা তিনটা পেজ, কেন আওয়ামী লীগ আমাকে সবচেয়ে বেশি ঘৃণা করে জানেন? ঘৃণা করে কারণ এই কথাগুলা আওয়ামী লীগের ব্যাপারে বা এই কথাগুলা তারা কেউ শুনতে চায় না রাজনীতিবিদরা, কারণ এই কথাগুলা তাদের একদম, তাদের মানে একদম হার্ট বা লিভার কলিজায় ধরে গিয়ে এটা চায় না। কারণ এই দুর্বৃত্ত শ্রেণী কখনো এই কথা শুনতে চায় না। অনেক নেতার বিরুদ্ধে বলেন, পক্ষে বলেন, তারা এটা মানবে, এগুলো তারা মানতে চায় না। কারণ এই কথাগুলো আমি তুলেছিলাম, আমাকে ক্রেডিট দিয়েন যদি পারেন, ধন্যবাদ দিয়েন, ক্রেডিট নয় ধন্যবাদ দিয়েন, কারণ কেউ বলেনি এই কথাগুলো। বিচার বিভাগের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন আমাদের অতীত অনেক বড় বড় মানে লয়ার অ্যাটর্নিরা যারা আছে বাংলাদেশের, আমি জানি এরা বলেছেন, নিয়মিত বলতেন তারা, কিন্তু কূটকৌশল করে এগুলা রেখেছেন তারা বন্ধ করে কখনো আপনাদের অধিকার প্রতিষ্ঠা করতে দেন নাই। আপনারা ইনস্লেভড, আপনারা গুলাম এই রাজনীতিবিদদের। মনে করবেন না you are the citizen, you have the freedom, you don't have the freedom. বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলো আপনাদের জন্য 100% এঙ্গেজ না করতে পারবেন, আপনার সন্তানরা এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে নিরাপদ নয়। এটার জন্য ফাইট করবেন। এবং দুইটা প্রতিষ্ঠান দিয়ে গেছেন, পরবর্তী গভর্নমেন্ট কারা আসবে, যে দুইটা দলের সম্ভাবনা আছে, বিএনপি এবং জামাত, আমি বিশ্বাস করি এখানে হাত দিবেন না। যদি এখানে হাত দেন কেউ এগুলাকে বাধাগ্রস্ত করতে, আপনারা লাঠি বানিয়ে রাখবেন ঘরে ঘরে, লাঠি নিয়ে মাঠে নামতে হবে, আপনার জন্য না, আপনার সন্তানের জন্য। কারণ এই জায়গাতে হাত দেওয়া মানে কি জানেন? আপনাদেরকে আবারও কুক্ষিগত করে এই দেশটাকে তাদের মতো করে তারা নিয়ে যাওয়া। Do not do that. Do not allow them to do that. Do not allow them to take your rights. This is a golden moment of Bangladesh after 1971, ladies and gentlemen. You probably may not understand what is the significance of this move by this government. It's just unbelievable. You can't even imagine that. Hasina নাম ধরে বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগের এবং শেখ হাসিনার, এরা যে কতটা মানে বিবেক বর্জিত এবং এরা কতটা যে দেশপ্রেমহীন আছে, এরা কল্পনা করতে পারবেন না। এই রাজনীতিবিদরা আপনাদেরকে শেখাইতে দেয় নাই, বুঝতে দেয় নাই পুলিশ কমিশন কাকে বলে। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের অর্থ কি জানেন? অর্থ হলো আপনি বিচার চাইতে পারেন, আপনি বিচার পাইতে পারেন, কেউ এখানে ইন্টারফেয়ার করতে পারবে না, neither by money nor by power or মানে elite force. This is what you should expect, ladies and gentlemen. এই জন্য আমি আজকে বলছি, আপনারা সব জয়ধ্বনি করেন, উল্লাস করেন। This is a moment to be celebrated, ladies and gentlemen. Party করেন আজকে ঘরে ঘরে। You don't understand that. আপনার এমপি কে গেল, don't worry about that, don't worry about that. এরা কিছুই করতে পারবে না আপনার, এরা কিছু আনতে পারবে না আপনাদের জন্য। আপনাকে বলবে কালভার্ট, কালভার্ট করে এমপির কাজ নয়। গুণগত পরিবর্তন রাষ্ট্র ব্যবস্থায় আইনের শাসন প্রতিষ্ঠার চূড়ান্ত মানে কাজ করাটাই হলো এক মানুষের মানে আপনার এই এমপিদের কাজ এবং সরকারের কাজ। এগুলো হবে না। এই জন্য আমি বলছি আজকে আমার হৃদয় থেকে আপনার, আমি এগুলা কতটা ভোগ করবো আমি জানি না, কারণ আমি তো বিদেশে থাকি, রাইট? কখনো যদি আসি নিশ্চয়ই প্ল্যান আছে, কিন্তু আপনারা এটা মানে ভোগ করবেন। দেশ সবার আগে, দল এবং মার্কার চেয়ে এটা যেন আপনাদের সবার আগে মাথায় থাকে। আমার নেতা, আপনার নেতা, আপনার সন্তানের ভবিষ্যতে কিছু করবে না। আপনার সন্তান ভূমধ্য সাগরে ইতালি যাওয়ার জন্য যদি পড়ে গিয়ে না মরতে চায়, আপনি এই পদক্ষেপগুলোর পক্ষে দাঁড়াবেন। বন্দর নিয়ে আজকে যারা মানে এসেছেন আন্দোলন করতে, সবার আপনারা উচিত হলো ঘর থেকে একটা লাঠি নিয়ে বের হয়ে এদেরকে প্রতিহত করা, লিগালি আইনের হাতে তুলে দেওয়া এদেরকে। কেন জানেন? এরা জাতীয় দুশ্মন, এরা জাতীয় দালাল, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। কারণ এরপরে এয়ারপোর্টের ব্যবস্থাপনা আমি বলছি বিদেশিদের হাতে ছেড়ে দিতে হবে। এখন আমি দুর্নীতি দমন কমিশন রিফর্মস এবং ইলেকশন কমিশনের রিফর্মস, এই চারটা প্রতিষ্ঠানের রিফর্ম যদি হয়ে যায়, আপনারা উল্লাস করতে পারেন। যে কোন কালা মানে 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 ছাগল চোর সরকারে যাক, নো প্রবলেম। কারণ আপনার অধিকার, জনগণের যে পাওয়ার, কারণ ভোটের অধিকার, এই যে বললাম ভোটের অধিকার, যখন এই ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, মামদানি 27 জন বিলিয়নিয়ার্স, প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তি, ইলন মাস্কের মতো ব্যক্তি 5 মিনিটে $10 বিলিয়ন তারা মানে এখানে খরচ করার ক্ষমতা রাখেন। সেই ব্যক্তিরও পারেন নাই মামদানিকে আটকাতে। আফ্রিকায় জন্ম নেওয়া এশিয়ান মুসলিম একজন ব্যক্তি, কেন জানেন? Because of the system. এই সিস্টেমের জন্য কাজ করেন, দলের জন্য নয়, নেতার জন্য নয়। যে এই সিস্টেমের জন্য কাজ করবে সেই নেতার জন্য কাজ করেন। আমি আপনাদেরকে বললাম, সে যদি আপনার দলের বিরুদ্ধে হয় কাজ করেন, কারণ দল আপনাকে 54 বছরে আপনাদেরকে কিছুই দিতে পারে নাই, দিয়েছে যা তাদের সন্তানদের 200 বছরের নিরাপদ জীবনযাপন। কানাডার বেগমপাড়া, দুবাই, লন্ডন, আমেরিকা আর অনেক দেশে আছে, আপনারা কিছুই পান নাই। 54 বছর লাগলো কেন বিচার বিভাগের স্বাধীনতা পেতে? কেন 54 বছর লাগলো পুলিশ কমিশন গঠন করতে? কেন নির্বাচন কমিশন মানে এখন পর্যন্ত আজ্ঞাবহ থাকতে হবে? কেন দুর্নীতি দমন কমিশনে কাজ করতে পারে না আপনার এক্সিকিউটিভ পাওয়ারের মানে ভেটোর কারণে? জিজ্ঞেস করেন গিয়ে, জিজ্ঞেস করে ভোট দিবেন। নিজেকে নিজের সন্তানদের জন্য সাথে প্রতারণা করবেন না, এটা অনুরোধ করে গেলাম আজকে আপনারে। আর আমি প্রবাসী, এই সাথে প্রবাসী সুরক্ষা আইন চাচ্ছি সরকারের কাছে। আমরা চাই আমাদের প্রবাসীরা, এই দেশ খাওয়ায় প্রবাসীরা, কোন রাজনৈতিক নেতা নেত্রী নয়, এদেশ বাংলাদেশের প্রবাসীরা খাওয়ায়। বাংলাদেশের প্রবাসীরা আসে বলে আপনারা 18-19 কোটি মানুষ খাওয়ানোর এই দুর্বৃত্ত শ্রেণী বিবৃতিবাজরা প্রতিদিন ঘুম থেকে উঠে বিবৃতি দেয়। এই প্রবাসীরা আছে বলেই গত মাসে $3 বিলিয়ন পাঠিয়েছে, অনেক আফ্রিকার দেশের জিডিপির চেয়ে বড়। Unbelievable, we have nothing right now, সব শেষ, শুধুমাত্র আমাদের প্রবাসীরা আছে। এই দেশটা ঠিক আছে প্রবাসীদের কারণে। সুতরাং প্রবাসী অধ্যাদেশ বা প্রবাসী সুরক্ষা আইন চাই। সেখানে কি প্রবাসীদের প্রবাসী গমন থেকে শুরু করে বিদেশে সার্ভিস নেওয়া, হাই কমিশন এম্বাসি থেকে শুরু করে তাদের সম্পদ, এয়ারপোর্টের ব্যবস্থাপনা সবকিছু অন্তর্ভুক্ত করে প্রবাসী সুরক্ষা আইনের দাবি করে গেলাম আজকে, যা অনেক আগ থেকে করে যাচ্ছি। লেডিস এন্ড জেন্টলম্যান, এই আওয়াজ তুলবেন, এর বাহিরে আপনাদের আর কোনো রাজনীতি, রাজনৈতিক কর্মকাণ্ড থাকতে পারে না। লেডিস এন্ড জেন্টলম্যান, বলে গেলাম, আমার কথাগুলো শেয়ার করবেন, এটা যদি শেয়ার না করেন, মানুষের কাছে পৌঁছে না দেন, it is your failure, it's not mine. আমি আমার বক্তব্য দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। আমার কাছে দেশের মানুষ আর দেশ সবার আগে, তারপরে আমার দল, তারপরে আমার মার্কা, এর বাহিরে আমার কিছুই নাই। এবং আওয়ামী লীগকে বলবো এটার জন্য ধন্যবাদ দিবেন, কারণ বিচার বিভাগের স্বাধীনতা যখনই আসবে তখন কেউ আওয়ামী লীগ করার কারণে কেউ নির্যাতনের শিকার হবে না। অপরাধ যারা করেছে শুধুমাত্র তারাই হবেন, মাথায় রাখবেন এগুলো। এর জন্য আমি আজকে বলছি, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব উল্লাস কর, let's celebrate, let's throw a party, because it is a moment to be celebrated, ladies and gentlemen. You may not even understand that, but trust me, you don't have any idea what they have done for your next generations, your and your kids who are going to school, in college or university. Trust me, they're doing something extraordinary. 54 বছরে রাজনৈতিক দুর্বৃত্তরা যা করতে পারে নাই, আজকে এরা করে দিয়ে গেছে। আমি স্যালুট দিই ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে, আপনার গভর্নমেন্টকে, আমি পুলিশের আইজিপিকে, স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্ট যারা এই কাজে জড়িত আছেন, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে অন্তরের অন্তর থেকে ধন্যবাদ দিই আমি আপনাদেরকে। অনেকগুলা রাতারাতি এই ফল পাবেন না হয়তো, কিন্তু মনে রাখবেন এটা বিষয়টা এমনভাবে যে আপনার ছেলেকে আপনি আজকে বিদেশে পাঠিয়েছেন ওয়ার্ক ভিসায়, সে টাকা ইনকাম দিবে, রুজি করবে এবং ইনকামের পয়সা আপনাকে পাঠাবে। সে যেদিন যাবে সেদিন থেকে তো টাকা পাঠাবে না, সপ্তাহ এক মাস লাগবে। ঠিক বিচার বিভাগের আজকের কার্যক্রমটা একইভাবেই ধারাবাহিকভাবে চলে আসতেছে। নেক্সট গভর্নমেন্ট যদি ভালো মানুষের দ্বারা পরিচালিত হয়, বাংলাদেশের আকাশে উড়ে যাওয়া কেউ আটকাতে পারবে না। এইটা আমাদের কাছে উঠেছে। বন্দর নিয়ে যারা ষড়যন্ত্র করে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
এয়ারপোর্টের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া হোক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া হোক, লাগেজ হ্যান্ডেলিং বিদেশিদের হাতে দেওয়া হোক, রেলওয়েকে প্রাইভেটাইজেশন করা হোক, এই বিষয়গুলা সুন্দরভাবে ট্রান্সপারেন্ট ওয়েতে করে দেওয়া হোক। এই জন্য আমি বলছি আজকে আপনাদের আনন্দের দিন। It is a, মানে ওই যে বললাম না সেলিন ডিয়নের সেই গান, "A new day has come." It is true, a new day has come in Bangladesh, ladies and gentlemen. বিশ্বাস করেন, এর চেয়ে বড় সেলিব্রেটেড মোমেন্ট আর হতেই পারে না আপনাদের জন্য। আচ্ছা, আমি আপনাদেরকে মনে করি যে আপনারা সবাই এটা শেয়ার করা দরকার। এবং এই যে গানটা আমি আপনাদেরকে শোনাই, এটা কপিরাইট আসতে পারে, সেলিন ডিয়নের "A New Day Has Come" গানটা শুনবেন। This is exactly what has come for you, ladies and gentlemen. Once again, thank you so much, interim government. You have done fantastic job. রাজনৈতিক দুর্বৃত্তরা, রাজনৈতিক দালালরা, ষড়যন্ত্রকারীরা, রাজনৈতিক নামধারী ছাগলরা নিপাত যাক, বাংলাদেশের মানুষ মুক্তি পাক। Once again, thank you so much, Doctor Muhammad Yunus government. We should salute you, we should appreciate you forever, not for today, forever, generations to come. Have a blessed day. I'm going on my YouTube live right now. Go and check. I will discuss everything in details over there. Have a blessed day. Assalamu alaikum.